কোনো মেয়ের দিকে তাকাবে না, চোখ বন্ধ করে গাড়ি চালাও।
আরে আরে আরে, ও বাবা, এ বউটা তো মরে গেছে, পালাই। পুটলি পুটলি, আমার পুটলি।
কেঁদো না, শান্ত হও। বউ মরেছে তো কি হয়েছে, আমি তোমাকে বিয়ে করব।
মুতালি, তুমি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ করব।
চলো বিয়ে করব।
বুঝি বুঝি।
অ্যাক্সিডেন্টে শুধু তুই মরেছিস, তোর স্বামী মরেনি পুটলি।
যমরাজ, আমার স্বামী তাহলে মরেনি? আমার স্বামী যদি অন্য কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায়?
চিত্রগুপ্ত রোবট, একে স্ক্যান করে দেখো তো এর পাপ পুণ্য কি আছে, একে স্বর্গে পাঠাবো না নরকে?
স্ক্যান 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 কমপ্লিটেড, এর কোনো পুণ্য নেই, স্বামীকে সন্দেহ করে এ নরকে যাবে যাবে।
ও যমরাজ, আমাকে নরকে পাঠিও না, আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
ঠিক আছে ঠিক আছে, সুন্দরী মেয়েদের আবার পাপ হয় নাকি? চিত্রগুপ্ত রোবট, এর সমস্ত পাপ ডিলিট করে দাও।
ওকে যমরাজ, পাপ ডিলেট ডিলেট।
সুন্দরী, এবার আমি তোমাকে স্বর্গে পাঠাবো।
না না, ওকে মরতে গিয়ে আবার স্বামীর সেবা করে পুণ্য করে আসতে হবে, তবেই স্বর্গে যেতে পারবে পারবে।
মরতে? তার মানে তো একে আবার জীবিত করতে হবে।
আমাকে তাড়াতাড়ি মরতে পাঠাও যমরাজ, নইলে আমার ডেড বডি পুড়িয়ে দেবে।
অসম্ভব।
আমি সবাইকে বলে দেবো আপনি সুন্দরী মেয়ে দেখলে পাপ ডিলিট করে দেন।
না না রোবট, একে তাড়াতাড়ি মরতে পাঠিয়ে দাও।
ওকে
আমার ডেড বডি রাস্তায় পড়ে আছে। বুঝি বুঝি,
মুতালি,
আমার ডেড বডি রাস্তায় ফেলে রেখে তুমি নতুন বউ নিয়ে ঘরে ফুল সজ্জা করছো? আরে আমি ভূত না, আমি মরিনি।
আমি বিশ্বাস করি না।
ঠিক আছে, যমরাজের কাছে চলো।
হ্যাঁ চলো। তার মানে তুমি যমরাজকে পটিয়েছো?
এই তোরা নিঘাত আমার চাকরিটা খাবি।
চাকরির চিন্তা করছেন, একবার ভেবে দেখেছেন আমি কোথায় যাব?
বুঝিকে আমি আর ছাড়বো না।
কি ছাড়বি না? এ আমার স্বামী।
না, আমার স্বামী।
না আমার।
এই ছাড়ো, এই আপনার জন্যই গন্ডগোলটা বেঁধেছে।
আমার জন্য না?
হ্যাঁ, মরা মানুষকে জ্যান্ত করে আবার মরতে পাঠানোর কি দরকার ছিল?
তুই দুটো বিয়ে করলি কেন? চিত্রগুপ্ত রোবট, একে গুলি করো তো।
ওকে
আরে তুই যমরাজকে গুলি করলি কেন?
সুন্দরী মেয়ে দেখলে পাপ ডিলিট করার শাস্তি শাস্তি।